ম্যাচ শেষে বিদায়ের ঘণ্টা যখন বাজল, ঠিক ওই মুহূর্তে মাঠের মধ্যিখানে দাঁড়িয়ে ডি মারিয়া চোখের জলে বিদায় জানালেন। মুখের কোণে হয়তো একটু হাসি দিয়েছিলেন, কিন্তু এটা ছিল বিদায়ের হাসি, যেই হাসিতে জমে আছে ক্লাবটির সাথে কাটানো স্মৃতিময় মুহূর্তগুলো। বিদায় সবসময় বিষাদের হয়, স্মৃতিগুলো পেছন ফিরে তাকাতে বাধ্য করে। আর্জেন্টিনার রোজারিওতে বেড়ে ওঠা ছেলেটার উজ্জ্বল ক্যারিয়ারের শুরু যেখান থেকে হয়েছিল, সেখানেই বিদায়ের শুরু উঠেছে। ইউরোপের ক্লাব বেনফিকা থেকে ইউরোপীয় ক্যারিয়ারের যাত্রা শুরু হয়েছিল। সেই বেনফিকার লাল রঙের জার্সিতেই ইউরোপীয় অধ্যায় শেষ করলেন। আর্জেন্টিনার রোজারিও শহরের নিকটবর্তী এলাকা পেরেজে মিগুয়েল ডায়না দম্পতির কোল আলোকিত করে জন্ম নেন ছোট্ট Angel Fabian Di Maria Hernandez. ছোটবেলা থেকেই চরম দরিদ্রতার সাথে বেড়ে উঠতে হয় ডি মারিয়ার। পরিবারের অর্থনৈতিক অবস্থা এতই করুণ ছিল যে ঠিকমতো দুবেলা খাবারও জুটল না তাদের। ভাঙা বাড়িতে ছাদের ফুটো দিয়ে বৃষ্টির দিনে পানি গড়িয়ে পড়ত। ডি মারিয়া বাল্যকালে খুবই রোগা পাতলা ছিলেন। ডাক্তার বলেছিলেন নিয়মিত শরীরচর্চা করতে হবে। সেজন্য ডি মারিয়ার মা তাকে স্থানীয় ফুটবল ক্লাবে ভর্তি করান। ডি মারিয়ার ফুটবল খেলতে বেশ আগ্রহ ছিল, কিন্তু সেখানেও বাধার সম্মুখীন হতে হয়। খেলার জন্য যে প্রাথমিক চাহিদা তার পরিবারের থেকে পূরণ করা সম্ভব ছিল না। বুটজোড়া কেনার সামর্থ্য নেই। মিগুয়েল দম্পতির ছোট্ট কয়লার ব্যবসা ছিল। ডি মারিয়া পরিবারের পাশে দাঁড়াতো এবং ফুটবলীয় খরচ বহন করতে নিজেই দায়িত্ব নেন কয়লা ডেলিভারি দেওয়ার। ব্যাগে ভরেই নিজের হাতে বহন করে কয়লা বিক্রি করতেন। পরিবারের এই দরিদ্রতার মাঝে ডিমারিয়ার ফুটবল শুরুর গল্পে তাকে সবচেয়ে বেশি সমর্থন জুগিয়েছেন তার মা। ফুটবল খেলতে খেলতে বুটজোড়া পুরনো হয়ে গেলে তার মা সেটি সেলাই করে দিতেন, যেন আরও কিছুদিন ব্যবহার করা যায়। বয়স যখন মাত্র সতেরো ছুঁয়ে ফেলেন, তখনই রোজারিও সেন্ট্রাল সিনিয়র দলে সুযোগ পান ডিমারিয়া। দু হাজার সাত সালে তার উনিশ বছর বয়সে ইউরোপের ক্লাব বেনফিকা থেকে ডাক আসে। পরিবারের দুরবস্থা থাকার জন্য কোনো কিছু না ভেবেই দ্রুত চুক্তি সই করে ফেলেন বেনফিকার সাথে। পরিবারও দরিদ্রতা থেকে আলোর মুখ খুঁজে পায়। ইউরোপের প্রতিযোগিতামূলক ফুটবলে নিজেকে খাপ খাইয়ে নিতে বেনফিকা থেকে নিজেকে অনেকটা প্রস্তুত করেন ডিমারিয়া। দু হাজার দশ সালে ইউরোপিয়ান জায়ান্ট রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে ফুটবল বিশ্বে নজর কাড়েন রোজারিওর ছোট্ট সেই ছেলেটি। রিয়াল মাদ্রিদে থেকে ক্যারিয়ারে যুক্ত হয় ক্লাব ফুটবলের সম্ভাব্য সকল ট্রফি। তারপর পাড়ি জমান ইংলিশ ফুটবলের আর্চ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। সেখানেও নিজেকে প্রমাণ করে তারপর ফ্রান্স, ইতালির অভিজ্ঞতা নিয়ে আবারও ফিরে আসেন যেখান থেকে শুরু সেই পর্তুগিজ ক্লাব বেনফিকায়। ফুটবল মাঠে ডিমারিয়া একজন জাদুকর, যিনি নিজের পায়ের জাদুতে মুগ্ধ করেন সমর্থকদের। এই জেনারেশনের অন্যতম সেরা প্লেমেকার বলা যায় ডিমারিয়াকে। গতি, ড্রিবলিং এবং গোল করার ক্ষমতা, এই সব মিলিয়ে ডিমারিয়া হয়ে উঠেছেন জেনারেশনের সেরাদের একজন। ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছে। রোজারিওর সেই ছোট্ট ছেলেটা আজ ফিরছেন নিজের শহরে, যেখান থেকে ফুটবলের হাতে খড়ি হয়েছিল সেই ক্লাবেই নিজের ক্যারিয়ারের ইতি টানতে চান। একটা অধ্যায়ের শেষ, যেখানে জমে আছে এক যুগেরও বেশি সময়ের স্মৃতি। স্মৃতিগুলোকে পরম যত্নের সঙ্গে করে নিয়ে যাচ্ছেন লাতিন ফুটবলের রাজপুত্র Angel Fabian Di Maria Hernandez. শুভ বিদায় আনহেল ডি মারিয়া, শুভকামনা রইল আগামীর অধ্যায়ের প্রতি।